আজকে কিন্তু আমি কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি, আজকে আমি চলে এসেছি রান্নার যেসব জিনিসপত্র আমি যেখান থেকে কিনি সেইখানে তোমাদেরকে নিয়ে এসেছি, মানে jadcherla vegetable আর fish market. তো চলো আজকে আমার সঙ্গে market টা ঘুরে দেখো। নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ফুড কালচারের আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই market টা কিন্তু শুধুমাত্র স্যাটারডে বসে, আর স্যাটারডেতে আমরা ঠিক দুপুরবেলাতেই বেরোতে হয়, কারণ তিনটে থেকে পাঁচ, মানে তিনটে থেকেই market টা বসে, আড়াইটে তিনটে থেকে। তো আমরা চারটের দিকে বেরিয়ে গেছি, আমি, সোমা, নবনীতা, বৌদি আর হচ্ছে যে দাদা। তো দাদার গাড়িতে করেই আমরা যাই market এ, কারণ জিনিসগুলো আনতে সুবিধা হয়, আর এতগুলো লোক তাহলে একসঙ্গে যেতে পারে, কারণ বাকি বাকি সকলের ডিউটি থাকে, আমার হাজব্যান্ডের ডিউটি থাকে, অন্য দাদাদের ডিউটি থাকে। তো চলে এসেছি market এ। আর এই দেখো market এ শুরুতেই দুটো বড় বড় গাছ আছে, আর তোমরা কি বলতে পারবে যে কালো কালো যেগুলো গাছে ঝুলছে এগুলো কি? যদি তোমাদের জানা থাকে যে এগুলো কি, তাহলে অবশ্যই কিন্তু এক্ষুনি কমেন্ট বক্সে একটা কমেন্ট করে দাও, আর না হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আমি তোমাদেরকে বলে দেবো গাছে ওগুলো কি ঝুলছিল। তো আমরা চলে এসেছি market এ। আর market এ দুটো রাস্তা আছে যাওয়ার, একটা হচ্ছে যে Jadcherla চৌ বাস স্ট্যান্ড, নিউ বাস স্ট্যান্ডের ওখান থেকে ফ্লাইওভারের নিচ থেকে যাওয়া যায়, আর একটা রাস্তা হচ্ছে যে নিউ বাস স্ট্যান্ডের একটু আগে, মানে পুলিশ স্টেশনের একটু এগিয়ে গেলে একটা ডান দিক থেকে রাস্তা বেরিয়ে গেছে সেইখান থেকে। তো দেখো market এ প্রথমেই দেখো কিছু দোকান বসে, যেগুলো হচ্ছে যে অনেক গ্রসারি জিনিসপত্র পাওয়া যায়, ডিটারজেন্ট, তেল, চাল, ডাল, চানাচুর, ছোলা, মটর, পাঁপড়, অনেক কিছু পাওয়া যায়, মুড়ি, বিস্কিট। তো এই ধরনের প্রচুর দোকান বসে। যারা যেসব গ্রামের মানুষজন যারা মলে যেতে অভ্যস্ত নয়, তারা কিন্তু এইসব জায়গা থেকেই সাপ্তাহিক বাজারটা করে নেয়। এছাড়া এখানে অনেক ফলের দোকান থাকে, জামা কাপড়ের দোকানও প্রচুর বসে। এছাড়া বসে কিন্তু মাটির জিনিসপত্রের দোকান। মাটির জিনিসপত্র তুমি এখানেও সস্তাতেই পাওয়া যায়, আবার market এ মাটির জিনিসপত্রের জন্য স্পেসিফিক দোকান আছে, সেই সব দোকানেও কিন্তু জিনিসপত্র ভালো পাওয়া যায়। আর এছাড়া এখানে কিন্তু অনেক খাবারের দোকান বসে, ভাজা ভুজি, তেলে ভাজা এসবের দোকানও বসে। এছাড়া বসে লোহার বাসনপত্রের দোকান। তো যাদের হচ্ছে যে কিছু জিনিসপত্র এখানে দরকার হয়, এই যে দেখছো না এখানে বটি, দা, তারপরে নানা রকমের লোহার কড়াই, তাওয়া, উনুন সব কিছু পাওয়া যায়। তো চাইলে এখান থেকেও কিনতে পারো, আবার market এর দোকান থেকেও কিনতে পারো। এছাড়া দেখো জামা কাপড়ের দোকান, বেল্টের দোকান, মানে অ্যাভেলেবেল সব জিনিস পাওয়া যায়, মানে এ টু জেড প্রায় সমস্ত জিনিস কিন্তু এখানে পাওয়া যায়। অনেকেই এখান থেকে সাপ্তাহিক বাজারগুলো করে। এবার দেখো আমরা চলে যাচ্ছি মাছ বাজারের দিকে। তো মাছ বাজারে ঢোকার আগে কিন্তু এইরকম একটা শুকনো লঙ্কার একটা জায়গা পড়ে, মানে যেখানে শুকনো লঙ্কা বিক্রি হয়। তো এইখানটা কিন্তু ভীষণ ঝাঁঝ, মানে তুমি এখান থেকে যাওয়ার সময় হ্যাঁচ্চো হ্যাঁচ্চো করতে করতে খানিকটা সময় কাটবে।
তো এইখানে মাস্ক বা ওড়না এই জাতীয় কিছু নাকে জড়িয়ে নেওয়াটাই বেটার। তবে আমি চলে যাচ্ছিলাম মাছ বাজারের দিকে, তারপর মনে হলো আমার বরমশাইটাও ডিউটি থেকে ডাইরেক্ট এখানে আসছে, তো সেই জন্য আমি রাস্তায় বেরিয়ে একটু দাঁড়ালাম, তার আসার জন্য অপেক্ষা করছি। এই যে তিনি চলে এসেছে। তিনি আজ বাইকে ডিউটি গেছিলেন, তো সেই জন্য বাইকটা একটা ওই যেখানে আমাদের গাড়িটা রাখা আছে ওখানে পার্কিং করে উনি হেঁটে হেঁটে এই পর্যন্ত এলেন। এবার আমরা চলে যাচ্ছি মাছ বাজারের দিকে, মাছ কিনবো। তো এখানে অনেক রকমের মাছ বলতে সেরকম একটা পাওয়া যায় না। তেলাপিয়া খুব বড় বড় সাইজের পাওয়া যায়, তাও মরা, ম্যাক্সিমাম দিন মরা মাছই পাওয়া যায়। আর রুই কাতলা এটাই বেশিরভাগ থাকে, কিছু শোল মাছ আর মাছ এই জাতীয় পাওয়া যায়। বাকি আপনি ছোট ছোট এই ধরনের বেঙ্গলে যেসব মাছ পাবেন এগুলো পাবেন না। এই যে একটা মাছ, আমি জানি না এটার নাম কি, এটারও নাম আমি জানি না। আর এই যে তেলাপিয়াগুলো খুব বড় বড় সাইজের পাওয়া যায়, আর ছোট ছোট রুই কাতলার বাচ্চাও পাওয়া যায়, আবার বড় বড় সাইজেরও রুই কাতলা পাওয়া যায়, চার কেজি পাঁচ কেজি। এগুলো যেমন এক কেজি দেড় কেজি করে কাতলা মাছগুলো রয়েছে, কেউ একজন নিচ্ছে। আর আমাদের ওই যে একটা নিচে রুই মাছটা বড় মতো শুয়ে আছে না, ওইটা দরদাম করা হচ্ছে। তো কারণ আমার হাজব্যান্ড একটু ছোটো কাতলা মাছ খেতে পছন্দ করে না, বলে ভালো লাগে না, তো রুই মাছটাই আমরা সবসময় প্রেফার করি। তো এখানে মাছের দাম কিন্তু অনেক কম, এত বড় বড় মাছগুলো দেড়শো টাকা করেই কেজি হয়। আর যদি এর থেকে ছোট মাছ হয় তাহলে কিন্তু একশো টাকা আশি টাকা এই ধরনের কেজি। মাছের দাম অনেক কম। তো আমাদের মাছটা দু কেজি হয়েছে। আর এই যে পাশে দেখছো না দিদিগুলোকে, এরা কিন্তু মাছ কাটে, কাটার জন্য এরা নেয় পার কেজিতে কুড়ি টাকা করে। এটা এদের বিজনেস। মাছ একজন বিক্রি করে, কাটে আর একজন, এবং কাটার জন্য পার কেজিতে কুড়ি টাকা করে নেয়। তুমি চাইলে কাটাতেও পারো, আর যদি তুমি মনে করো বাড়িতে নিয়ে এসে নিজের কাটার ব্যবস্থা থাকে তাহলে নিজেই কাটতে পারো। এই যে আমাদের রুই মাছটাকে পিটিয়ে পিটিয়ে মেরে তারপর তাকে কাটা হচ্ছে, কারণ এখানে জ্যান্ত মাছই বিক্রি, আমরা সাধারণত জ্যান্ত মাছই কিনি, আর এই দোকানগুলোতে জ্যান্ত মাছ পাওয়া যায়। কারণ এদের এই যে দেখছো না জ্যান্ত মাছগুলো, এর পেছনে অ্যাকচুয়ালি ওরা যেখানে বসেছে তার পেছনে ট্রাক দাঁড় করানো থাকে, আর ট্রাকের মধ্যে ওই যে যেমন আমাদের বাড়ির ছাদে যে জলের ট্যাঙ্কিগুলো বসানো হয় না, ওই ধরনের ট্যাঙ্কিগুলো রাখা থাকে জল ভর্তি করে, তার মধ্যে এরা মাছগুলোকে নিয়ে আসে। তো মাছগুলো জ্যান্তই থাকে। এই যে দেখলে না নেটে করে নিয়ে এসে এখানে নামালো, তো ওইখান থেকেই তুলে নিয়ে এসে এখানে দিল। এবার মাছ অল্প অল্প করে তুলে নিয়ে আসে, যখনই বিক্রি হয়ে যায় আবার মাছ তুলে নিয়ে আসে। দেখো ম্যাক্সিমামই কিন্তু মাছ তুমি জ্যান্ত পাবে, আর কিছু কিছু জায়গায় ওগুলো মরা মাছই বিক্রি করে। তো দেখলে তো অনেক ধরনের মোটামুটি মাছ পাওয়া যায়, অনেক ধরনের বলবো না, সব মাছ পাওয়া যায় না, রুই কাতলাটাই বেশিরভাগ, তেলাপিয়া এই ধরনের। চলো মাছের বাজার তো মিটলো, এবার চলে যাই সবজি market এ। মাছের বাজারের ঠিক সামনেই সবজি market, আর সবজি market টা বেশ বড় থাকে। এই দিন এইখানে মোটামুটি সব রকম সবজি পাওয়া যায়। এখানে তেলেঙ্গানার মানুষজন খুব বেশি সবজি খায় না, টুকিটাকি শাক পাতা, সব ধরনের শাক পাবে না, ওই টক শাক মানে আমবাতি ভাজি যেটাকে বলে সেটা, পালং শাক, মেথি শাক আর নোটে শাকের মতো একটা শাক থাকে সেইটা পাবে। বাকি টুকটাক ওই গাজর, আলু, বিনস, ক্যাপসিকাম, এই সব পাবে। আর যদি মনে করো যে বাঙালি সবজি যেমন কলমি শাক বা পটল এই ধরনের ঝিঙে, তো উড়িয়াদের একটা দোকান আছে যেখানে টুকটাক পাওয়া যায়, এই যে এই দোকানটায়। তো এখন এঁচোড় অ্যাভেলেবেল রয়েছে, কুমড়ো পাওয়া যায়, মোটামুটি সবজি পাওয়া যায়। এই বাজারটায় আসলে তাও সব কিছু পাওয়া যায়, না হলে সারা সপ্তাহ যে ছোটো একটা market আছে সেখানে কিন্তু তুমি সব সবজি পাবে না। তো সেই জন্য এই করমপেটের বাজারে মোটামুটি ভিড় হয়। হ্যাঁ, এই বাজারটার নাম হচ্ছে করমপেট বাজার। তো এই দেখো আমি এখানে এই যে ধুদুলগুলোকে নিয়ে নিচ্ছি, এগুলো তোমরা কী নামে চেনো আমাকে একটু জানিও। তো আমার এগুলো কোনোদিন আমি এর আগে খাইনি, খাইনি বলতে খেয়েছি একবার দুবার, আমার ভালো লাগেনি। তবে আমার হাজব্যান্ড বলছিল নিয়ে দেখো, যদি ভালো লাগে তাহলে পরে আবার নেওয়া যাবে। তো কিছুটা নেওয়া হয়েছিল। আর আমার হাজব্যান্ড এই যে গুঁড়ি কচু খেতে ভালোবাসেন, তাই সেগুলোই কিনছেন। এবার আমি বাজারে অন্য কিছু কিনবো, কারণ কালকে আমাদের সকলের মানে গেট টুগেদার টাইপের আছে, তো সেই জন্য কিছু বাজার করতে হচ্ছে। তো এই যে আমগুলো নেওয়া হচ্ছে চাটনি করার জন্য, এগুলো দশ টাকা করে পিস, সাইজগুলো বেশ বড়ই ছিল। তো এখান থেকে বাজার পর্ব শেষ করে বাড়ি যাব। বাড়ি গিয়ে রাত্রেই আজকে কিছু সবজি টবজি কেটে রেডি করে রাখতে হবে, কারণ কালকে দুপুরে গেট টুগেদারের ব্যবস্থা করা হয়েছে। আর এই দেখো বাজারটা তোমাদের কেমন লাগলো জানিও। আর জেরচেল্লাতে এই market টাই সবথেকে বড় আপাতত। আর একটা ছোট স্টেশন চত্বরের market আছে যেটা প্রতিদিন বসে সকাল সন্ধ্যা, তোমরা ওখান থেকেও কিন্তু market করতে পারো। আর টুকটাক পাড়ার এলাকায় একটা দুটো দোকান থাকে যেখান থেকেও করতে পারো। তো এবার আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে মাছের ঝোল ভাত রান্না করব রাত্রের জন্য। আর কালকে দুপুরের খাওয়া দাওয়া গেট টুগেদারের জন্য একটু সবজি টবজি কাটা হবে, সেটা সম্ভবত আমার ঘরে বসেই কাটা হবে।
হুম, আমি তো তোমাদের টাটা জানিয়ে দিতাম, কিন্তু বলো তো সেই গাছে ওগুলো কী ঝুলছিল? ওগুলো ছিল বাদুড়। প্রচুর পরিমাণে এই গাছ দুটোতে বাদুড় থাকে, একদম পুরো গাছ কালো করে। চলো আজকের মতো টাটা, বাই বাই।